হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমিও অনেক ভালো আছি। দেখো সেজে গুজে একেবারে ড্যাং ড্যাং করতে করতে চলে যাচ্ছি নেমন্তন্ন বাড়িতে। আর আমি একা যাব না, আমার সঙ্গে এই দেখো অনিতা দি আর নম্রতা, আমরা সবাই মিলে যাচ্ছি নেমন্তন্ন বাড়িতে বনগাঁতে। আর এই যে অটোর একেবারে সামনে দেখো চুল খুলে বসলে এই হয়, চুলগুলো উড়ে পুরো একেবারে পেতনির মতন হয়ে যাচ্ছে। তো আর এটা জানো কি, এটা হচ্ছে আমাদের বনগাঁ মহাশ্মশান। তো একদমই শ্মশানের সামনে দিয়ে আমরা যাচ্ছিলাম। আর এটা হচ্ছে বনগাঁ কলেজ। আমরা একদম হেঁটে হেঁটেই যাচ্ছি।
আমরা রাস্তা ভুলে গেছি গাইস, ওই যে ওই মহিলা আমাদের ভুল রাস্তায় নিয়ে এসেছে, তাই তো?
আর জানো তো এখানে এসে আমরা একদম রাস্তা খুঁজে পাচ্ছি না। আমি তো প্রথমবার এসেছি আর অনিতা দি আগে একবার এসেছে, কিন্তু আমরা রাস্তা ভুলে অন্যদিকে চলে গেছি। তারপরে ফোন করার পরে আমাদের বান্ধবীর বর জামাইবাবু এসে আমাদের নিয়ে যায়। আর বয়সে ছোট বান্ধবী বাচ্চা পুড়িয়ে মানুষ করার সময় এসে গেল, আর আমি এখনও লোকের বাচ্চাই পড়িয়ে মানুষ করছি, জোকস পার্ট। তো চলো আমরা বাড়ি এসে দেখি, ওদের বাড়িতে অ্যাকচুয়ালি এসে দেখি যে ও এখনও রেডি হচ্ছে। তো এই যে এখানে ফটোশ্যুট করে এখনও খেতে বসে গেছে, কিন্তু আমাদের এখনও খাওয়া হয়নি। আর পেটে একেবারে ছুঁচোয় ডন মারছে খিদের জন্য।
আমরা এখন খেতে বসেছি।
তো আমরা এই যে খেতে বসেছি। আর নম্রতা এই যে কত পাকা একটা বাচ্চা।
এই যে সামনে পিসি আছে।
আর এই যে দেখো আমরা সবাই খেতে বসে গেছি, আর অনেকটাই লেট হয়ে যাচ্ছে, আমরা আবার বাড়িতে যাব।
এদিকে অন্ধকার আসছে, আমরা উল্টো সাইডে বসেছি।
তো এই যে আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। এখন মনে পড়লো যে মা ও তো এখনও কেক কাটেনি, তো তার জন্য আবারও কেক কাটতে চলে গেল। আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট,
এবার আমরা রওনা দিয়েছি বাড়ির জন্য।
এবার আমরা বাড়ি যাচ্ছি। নম্রতার শীত লেগে গেছে।
আর এই যে আমি এখন কি সুন্দর একটা জামা পরেছি, এটা আমার পিসি কিনে দিয়েছে। হ্যালো গাইস, এটা হলো ভূতের বাড়ি। এই বাড়ির পাশ দিয়ে এখন আমরা যাচ্ছি গাইস। এই যে এই বাড়িতে রাত্রি হলেই লাইট পাখা সব অন হয়ে যায়। আর এই বাড়িতে ওই কি একটা আওয়াজ শোনা যায়, ভূতের আওয়াজ, একটা খুব ভয়ঙ্কর আওয়াজ। এখানটা তো আমরা থাকি, এখানে আমরা তো জানি।
মিথুক মিথুক। নম্রতা কিন্তু খুব পাকা, যেটা ওর কথা শুনেই কিন্তু তোমরা বুঝতে পেরেছ। তো যাই হোক, আমরা এই যে দেখো প্রায় বাড়িতে চলেই এসেছি।
টাটা নম্রতা।
এবার নম্রতা আর অনিতা দি এখানে নেমে যাবে, আর আমার বাড়ি আর একটু সামনে। তো সন্ধ্যা প্রায় হয়ে এসেছে। তো তারপরে আমার আবার পড়ানো আছে গাইস। আমি এই যে বাড়ির পথে, আর আমি আবার সেম ড্রেসেই চলে যাব পড়াতে। মানে ঝড় বৃষ্টি তুফান হয়ে যাক, তুমি অন্য গ্রহে চলে যাও, কিন্তু তোমাকে টাইম মতন পড়াতে আসতেই হবে। তো আমার ভিডিওটা আমি এখানেই শেষ করছি, তোমাদের সাথে দেখা হবে পরের অন্য কোনো ভিডিওতে। আজকের মতো টাটা, ভালো থাকবেন সবাই।